গুড মর্নিং এভরিওয়ান, খাবার দাবার পারবো তাই জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কী কী রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো লাউ দিয়ে মসুর ডাল করেছি একদম ঘন ঘন করে, সাথে হয়েছে আমুদি মাছের ঝাল। কালকে যে মাছগুলো ছিল সেটাকেই ভাজা ছিল, ঝাল করেছি। এখানে দেখো মাংস, ওর মা কালকে রাত্রিবেলা মাংস খায়নি তো রেখে দেওয়া হয়েছে, সেটা আজকে খাবে বলেছে, জানি না কখন খাবে। যাই হোক, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। ডাল, হ্যাঁ ডাল তো দেখালাম হয়েছে। আর এখানে দেখো আমি চানাচুর দিয়ে এখন মুড়ি খেয়ে নিচ্ছি, আর রুদ্র যাবে হচ্ছে কাজে। আর এটা এখন অনেকটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো মিষ্টির দাদা এখন মামার বাড়ি ঘুরতে গেছে, তাই মিষ্টি ওদের বাড়ি যাচ্ছে না। তো সেই জন্য দেখো এখানে কান্নাকাটি শুরু করেছিল, আমি ভয়েস দিচ্ছিলাম, তো তাই জন্য ওকে দেখো খেতে দিয়েছে, বসে বসে খাচ্ছে।
একদিন মৌরি আর বাতাসা ভেজানো হয়েছিল জল খাবো বলে, তো সেই মৌরিগুলো কী করব, আমি একটা জায়গায় মানে ঢেলে দিয়েছিলাম যাতে গাছ হয়, তো গাছ হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো এই যে দেখো আমি মানে এমনিই ঢেলে দিয়েছিলাম যাতে গাছ হয়, তো হয়ে যাবে যে বুঝতেই পারিনি। এখানে দেখো মিষ্টি এখন খেলা করছে, বাইরেটা পার করে দিয়েছি কারণ এখন রোদ আছে। আর এই যে দেখো এখানে কতগুলো মৌরি গাছ হচ্ছে, মানে যত কটা মৌরি ফেলেছিলাম তত কটাই গাছ বেরিয়ে গেছে। বেশ দেখতে ভালো লাগছে, সুন্দর। তো কোনোদিন আমার হাতে গাছ হয় না, তো এখন বেশ হয়েছে, দেখে খুবই ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে পৌনে পাঁচটা, আর তো ইভিনিং বলাই যায়। তো এই যে দেখো আমার অবস্থা খুবই খারাপ, এই মাত্র ঘুম থেকে উঠলাম। আর মিষ্টিকে দেখো, মিষ্টি, আমি উঠেছি অনেকক্ষণ ওই সাড়ে চারটের দিকে, আমি একটু ফোন দেখছিলাম এদিকে ঘুরে। মিষ্টি ঘুম থেকে উঠে কোনো কথা না বলেই বলছে ওইটা ওইটা, খালি বায়না সবসময়। তো ঘুম থেকে উঠে মাত্র ওইটা, তো কি খাবে না বিস্কুট খাবে, বলছে বুবু। তো সেটাই দিলাম, তো সেটাই এখন বসে বসে খাচ্ছে। কি এই তো তুমি খাচ্ছ তো বুকু, কোথায় হাতে দেখাও, বুবু দেখাও, হাতে দেখাও, খাও খাও। এ বাবা লজ্জা পাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে ছটা দশ, মিষ্টির খাবার করলাম ওই ঘর থেকে এই মাত্র এলাম, আগে আগে চলে আসি। তো রুদ্র আজকে তাড়াতাড়ি ঘরে চলে এসেছে, তো এসে না আমাকে ওই ঘরে ছিটকিনি দিয়ে দিয়েছে। আর আমার মাথায় সঙ্গে সঙ্গে আইডিয়া কাজ করেছে যে ও ছাড়া কেউ করবে না, ছিটকিনি দেবে না। আমি কী করেছি, সঙ্গে সঙ্গে ওকে ঘুরিয়ে ফোন করেছি, আর যে রিংটোনটা বেজেছে তখনই তো আমি শিওর হয়ে গেছি যে এটা রুদ্র। তো তাই জন্য আবার নিচে থেকেই দরজাটা খুলে দিয়েছে। তো মানে সবসময় মানে পিছনে লাগা আর কি, যাই বল।
তো যাই হোক, এসেছে তো ভীষণ আনন্দ পেয়েছি। সাড়ে পাঁচটার সময় চলে এসেছে। আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তো সেজন্য তাড়াতাড়ি ওদের ছুটি হয়ে গেছে। এখন এলাম মিষ্টির জন্য খাবার বানালাম, মিষ্টি ওদের বাড়ি গেছে, তো এক্ষুনি ওকে আনতে গেল মিষ্টিকে রুদ্র। তো আসুক, ওকে এলে খাওয়াবো, আর দেখি সন্ধ্যেবেলা কি টিফিন করা যায়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে দেখো বন্ধুরা, এই যে মিষ্টি খালি অন্যায় করেই যাচ্ছে, থালা বাটি নিয়ে আসছে। এখানে চাউমিন হবে, এই যে এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, এই যে আজকে ডিম দিয়ে করব। এই যে আমাদের হালাইকর মিস্টার রুদ্রপাল এক্ষুনি কড়া উল্টে দিচ্ছিল, আর সবজিটা এই দিয়েছি আমি, ওদিকে ছিটকে ছিটকে পালিয়ে গেছে। কি বলছিস? হ্যাঁ, কি বলছিস রুদ্রপাল? হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ, রুদ্র কে? হ্যাঁ হ্যাঁ ওইটা। বাবা কই? মানে বাবা কই? বাবা কই? তো এই যে দেখো বন্ধুরা, আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। আজকে আলু ছাড়া শুধু সবজি দিয়ে চাউমিন বানিয়েছি। কেমন হয়েছে দেখে অবশ্যই জানাবে। এটা কিন্তু রুদ্র বানিয়েছে, আমি কিন্তু একটু হেল্প করিনি, খালি সেদ্ধ করে দিয়েছিলাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো খেয়ে দেখবো কেমন করেছে। তো চলো এখন খাওয়া যাক। আর ও গেছে একটু বাইরে, এক্ষুনি আসুক, এলেই খাবো। অল্পই ছিল তাই অল্পই করেছি, ওর মায়ের জন্য এক বাটি রেখে দিয়েছি। আর মিষ্টির কাণ্ড দেখো, এখানে ওই জ্যামটা শেষ হয়ে গেছে কিষানের, মানে সসটা যেটা থাকে আর কি, তো ওইটাই আমাদের আনা হয় যখনই আনা হয়। তো সেটাই ও টেনে টেনে খাচ্ছে, টেনে একদম নিয়ে নিয়েছি, কিছুই নেই, অল্প কিছু একটু লেগে আছে, ওটাই খাচ্ছে। ওদের বাচ্চাদের ভালো লাগে আর কি, সেই জন্য। তো চলো আমরা এখন চাউমিন খাবো, চাউমিন। চলো চেয়ারটা ঠিক আছে? মিষ্টি চেয়ারটাকে উল্টা ফেলে দিয়েছে, দিয়ে সোজা করতে পারে না, কি কান্না, একাই সোজা করেছে। কি হলো, মারছো কেন? পারোনি? পেরেছো তো, তুমি পেরেছো তো? হ্যাঁ।
ভয়েস দিতে গিয়ে দেখলাম কালকের ভিডিওটা এন্ডই করা হয়নি, তো যাই হোক আজকে এন্ড করে দিচ্ছি, ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো চলো আজকের মতো টাটা। এখন যাবো মিষ্টি স্কুলে, মিষ্টিকে নিয়ে, তাই রেডি হয়েছি, দেখে হয়তো বুঝতে পারছো, জাস্ট সিম্পলভাবে রেডি হয়েছি। তো চলো ওকে নিয়ে স্কুলে যাই, এখন অনেক কাজ আছে, ভিডিওটা এখন সেভ করে দেবো, পরে আপলোড দেবো বাড়ি এসে। তো চলো এখনের মতো টাটা, আর কালকে আবার ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, বাই।